মানে এখন একটা সিরিয়াস কোয়েশ্চেন আছে আসিফ ভাই আপনার কাছে সেইটা হচ্ছে আমার একটা রেফারেন্স লাগবে আপনার এই লাইভে একটা শুনছিলাম আপনি বলছেন যে একটা স্টোরি এখন আমি স্টোরিটার যুদ্ধ বা কার উপরে ভিত্তি করে এটা আমার ঠিক খেয়াল নাই কিন্তু এটা একটা স্টোরিটা এইভাবে যে মহানবীর সাথে আল্লাহ মহানবীর সাথে আল্লাহ ওই যে ইয়া করলো ওই যে কি একটা কসম করলো যে কে কে মরে গেছে কসম করলো কিন্তু সেটা সেটা ওসমান মরে গেছিল ওসমানের মৃত্যুর গুজব উঠছিল হ্যাঁ ওসমানের মৃত্যুর গুজব উঠছিল এখন মানে এটা হচ্ছে গিয়ে মোহাম্মদ তার সেনাবাহিনী চোদ্দশো সেনা চোদ্দশো বাহিনী নিয়ে গেছে মক্কায় মক্কার কাছাকাছি এখন ওসমানের পাঠাইছে মক্কার মানুষদের সাথে কথাবার্তা বলতে এখন ওসমানরে নাকি মেরা ফেলেছে এখন আহ মেরা ফেলাইছে এখন এই খবর আসছে যে ওসমানরে মেরা ফেলেছে মোহাম্মদ তো খুব চাতা ওসমান হত্যার এখন প্রতিশোধ নিবো আমরা হাই সবাই আসো আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিবো সবাই মিলা টিলা মোহাম্মদ হাত রাখলো সব সাহাবিদের মানে বায়াত নিলো যে তোমরা সবাই বায়াত নাও যে আমরা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা যাব না আমরা আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিয়ে তারপর ছাড়বো ওয়েল এই সময় আল্লাহ নাজিল করলো যে আল্লাহর হাত তোমাদের হাতের উপরে আছে হ্যাঁ তোমরা যাও একবার আল্লাহর হাতের উপরে আছে মানে আল্লাহ পাকার উপরে আল্লাহ যে যে রাখছিল হাতের উপর অন্য সব 1400 সাহাবী হাত রেখা কসম কাটছে বায়াত করছে আল্লাহ সেখানে হাত রাখছে আল্লাহ তার অদৃশ্য হাত সেখানে রেখা আল্লাহ কসম কাটছে যে ওসমা আল্লাহর মানে ওই যে আল্লাহও তাদের সাথে বায়াত নিছে মুহাম্মাদের কাছে যে তারা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে তারা ফেরত যাবে না একটু পরে তারা যখন যুদ্ধের প্রস্তুতি নিতেছে একটু পরে দেখা গেলো ওসমান ড্যাং ড্যাং করে হাইটা হাইটা আসতেছে হাই কাহিনি কি হয়তো তুই না মরে গেলি তখন জানা গেল যে ওসমানের যে মৃত্যু হয় নাই ওসমানকে মারে নাই ওসমান আবার ফেরত আসছে কিন্তু সমস্যাটা হইলো অন্য জায়গায় যে আল্লাহ যে হাতের উপরে হাত রেখা বায়াত নিয়ে ফেলাইলো আল্লাহ যে জিব্রাইলকে পাঠাইলো যে তুই হাতের উপরে হাত রেখা কও গেয়া মোহাম্মদ রে আমার আল্লাহর হাতে তুই হাতের উপরে আছে আল্লাহ যে কমটা কললো জিব্রাইলকে কইব না আল্লাহ যায় মোহাম্মদ তুই তো ভুল জানস এটা গুজব এটা ওসমান তো মারা ওসমান একটু পরে আইব এটা তো আল্লাহর কওনের কথা নাকি দেশিলাপ ভাই ইয়া বাট আমেরিকার স্যারকে এই জিনিসটার আচ্ছা রেফারেন্স আমি বের করে দেখাচ্ছি ফরাস ভাই আপনি এই বিষয়ে কি বলবেন আমি একটা জিনিস বলবো আসি ভেম একটু দেখাই পাচ্ছেন জি শুনতে পাচ্ছি জি আপনি মারা গেলেন কি করে জীবিত আছেন

আসবি আমাকে ডান আমি শেয়ার করে নিলে ওকে আমার স্ক্রিনে দেখাচ্ছে এইখানে ব্রাউজারটা সাপোর্ট করতেছে না কেন এটা দেখাচ্ছে বুঝলাম না তো ভাই আমি এখানে প্রাইভেট চ্যাটে একটা লিংক দিয়েছি আপনি তাহলে এটা একটু দেখেন তো শেয়ার দিতে পারেন কিনা তাহলে একটু নিচে নামেন এটা হচ্ছে সরি আমি ঠিক করে দিয়েছি ভুল তথ্যের তথ্যের ভিত্তিতে আল্লাহর প্রতিশোধের ভুল শপথ এখানে দেখা যাচ্ছে নবী মোহাম্মদ মক্কা অভিযানের সময় চোদ্দশো থেকে পনেরোশো সৈন্য নিয়ে মক্কার দিকে অগ্রসর হন কিন্তু মক্কাবাসীরা তাদের প্রবেশের অনুমতি দেননি আলোচনার উদ্দেশ্যে নবী ওসমানকে মক্কা নেতৃবৃন্দের কাছে পাঠান এ সময় একটি গুজব ছড়িয়ে পরে ওসমানকে হত্যা করা হয়েছে নবী এই খবর অত্যন্ত ক্ষুদ্ধ হন এবং সকল সাহাবীর উদ্দেশ্যে ভাষণ ঘোষণা করেন যে ওসমানের মৃত্যুর প্রতিশোধ না নিয়ে তারা ফিরবেন না নবী নিজেও এই গ্রহণের শপথ করেন এবং যোগ দেওয়ার আহ্বান জানান নবীর হাতে হাত শপথ করেন যার নাম বায়াতুল রিদওয়ান এ সময়ে আল্লাহ একটি আয়াত নাজিল করেন যেখানে বলা হয় যারা তোমার সাথে শপথ করেছে তারা মূলত আল্লাহর সাথে শপথ করেছে আল্লাহর হাত তাদের সকলের হাতের উপরে আসুন আয়াতটি পরে দেখি দেখেন ফারেজ ভাই একটু নিচে নামেন এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে যারা তোমার বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহরই বায়াত গ্রহণ করে আল্লাহর হাত তাদের হাতের ওপরে মানে এই যে যখন মোহাম্মদ এই বায়াতটা বায়াতুল করতেছে সবাইকে প্রতিজ্ঞা যে ওসমান না নিয়ে আমরা যাব ফেরত না মদিনা ফেরত যাব না এই সময় আল্লাহর হাতও আল্লাহ তাদের হাতের উপর হাত রেখে প্রতিজ্ঞা করছে একই প্রতিজ্ঞা বায়াত করছে আল্লাহরই বায়াত এটা এটা নবীর বায়াত না এটা আসলে আল্লাহরই বায়াত ছিল ফারোজ ভাই একটু নিচে নামেন তাহলে আমরা একটু দেখি

আমরা এই হুজুরের ওয়াজ একজন হুজুরের ওয়াজ আছে ওয়াজটা আপনি ছাড়তে পারেন তবে ওয়াজটা অনেক বড় সাড়ে সাত মিনিটের আপনি ভাই পরে দেখে নিয়ে ওয়াজটা আচ্ছা ঠিক আছে আর এই যে এবং আমরা আমরা এই এটার এই অনুবাদও দেখি দেখেন নিশ্চয়ই যারা আপনার কাছে বায়াত করে তারা তারা তো আল্লাহরই হাতে নিচে নামেন ফরাজ ভাই আহ এই তিন নম্বরে যেটা বলা আছে যে আরেকটু উপরে ওঠেন ফরাজ ভাই আরেকটু উপরে ওঠেন পবিত্র মক্কা নগরীতে ওসমান রাজিয়াল্লাহ আনহুর শহীদ হওয়ার খবর শুনে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবা থেকে হুদাই বিয়া নামক নিচে নামেন ভাই বায়াত করে আল্লাহর হাত তাদের উপর এই যে নিচে বায়াত নিয়েছিলেন সেই বায়াতের প্রতি ইঙ্গিত করা হয়েছে আল ইসুনাতল জামাতের আকীদা বিশ্বাস হচ্ছে আল্লাহ তালার হাত রয়েছে যেভাবে তার হাত থাকা উপযোগী ঠিক সেভাবেই তার হাত রয়েছে এই হাতকে কোনো প্রকার অপব্যাখ্যা করা অবৈধ সুতরাং আমরা বিশ্বাস করব যে আল্লাহ তালার হাত রয়েছে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন যারা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাতে বায়াত করেছে তারা যেন স্বয়ং আল্লাহর হাতেই বায়াত করেছে কারণ এই বায়াতের উদ্দেশ্য আল্লাহর আদেশ পালন করা এবং সন্তুষ্ট তেমনিভাবে রাসুলের হাতে বায়াত হওয়া আল্লাহর হাতে বায়াত হওয়ারই নামান্তর কাজী তারা যখন রাসুলের হাতে হাত রেখে বায়াত করলো তখন যেন আল্লাহরই হাতেই বায়াত করলো আর রাসুলের মাধ্যমে প্রকৃতপক্ষে আল্লাহর সাথেই বায়াত অনুষ্ঠিত হচ্ছিল আল্লাহ তখন সবার বায়াত হ্যাঁ ফরাজ ভাই তো রাসূলুল্লাহর হাতে বায়াত করে যদি আল্লাহরই হাতে বায়াত করার নামান্তর হয় তবে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সুহবত করা মানে কি আল্লাহর সাথে সুহবোধ করার নামান্তর হবে তাহলে তো মারিয়া কিমতের সাথে তো সামনের পাজত মানে সামনের মারি দুই দাঁত ছলাই দিলে

তারা আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে আহ হাতে বায়াত হওয়া যখন এখানে আল্লাহর অনুরূপবিহীন হাতে বায়াত হওয়ার সাব্যস্ত করা হয়েছে তখন আল্লাহর হাত তাদের উপরে ছিল এখানে দেখেন আল্লাহর অনুরূপবিহীন হাত তাদের হাতের উপরে ছিল আমি বলি হজরত ইবনে আব্বাসের বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তখন নিচে নামেন ফরাজ ভাই তাদের হাতের উপরে এই যে দেখেন এখানে পরিষ্কার ভাবে বলা হচ্ছে যে আল্লাহ পাক যেন তাদের হাতের উপরে হাত রেখে আল্লাহ শপথ নিচ্ছে যে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে যাবে না আচ্ছা নিচে নামেন ফারাজ ভাই আরেকটু নিচে নামেন আর একটু নিচে আমরা দেখতে পাবো তখন তিনি আরেকটু উপরে উপরে একটু একটু বেশি বেশি হ্যাঁ হজরত যাত্রা শুরু করলেন এই যে এখানে দেখেন হজরত ওসমানকে ডেকে বলেন তুমি যাও গিয়ে ওদেরকে বুঝিয়ে বলো আমরা যুদ্ধ করতে আসিনি হজরত ওসমান যাত্রারীতি যথারীতি যাত্রা শুরু করলেন এবার নিচে নামেন ফারাজ ভাই এরপরে ওই ঘটনাটা ঘটলো তারপরে যে আসলো হজরত ওসমান যখন মক্কায় তখন আরো নিচে নামেন ইতো বছরে সংবাদ পৌঁছলো যে হজরত ওসমান ও তার সঙ্গীগণকে শহীদ করা হয়েছে এই সংবাদ শুনে রসুল মর্মাহতলেন আনুগত্যের বায়াত গ্রহণের জন্য ডেকে পাঠালেন সকলকে এর এরপরে যে ঘটনাটা ঘটলো যে ওসমান দেখা গেল ওসমান মরে নাই ওসমান বাইচা আছে পরে তো একটা মানে বিরাট একটা মানিজ্জত মারা আর কি আল্লাহ পাক তো বায়াত করে ভালাইছে ওসমান হত্যার প্রতিশোধ নিতে বায়াত তো আল্লাহ করে ভালাইছে হাতও রাখে ভালাইছে

এটার কভার আপ যে কিভাবে করে না খুবই তাদের কথাবার্তা খুবই উদ্ভট মানে তারা বলে যে এটা সাহাবিদেরকে দেখানোর জন্য অন্য সাহাবিদেরকে দেখানোর জন্য আল্লাহ পাক বায়াত করছিল এই টাইপের কি কি জানি বলে তারা ভাই আমি আসলে বুঝি না আজ ভাই আপনি কি জানেন এই প্রশ্নের উত্তর মুমিনরা কি গোজামিল দেয় না ভাই কিন্তু আমি ভাবতেছি রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম যখন তার যৌনদাসী ব্রেস্টের উপর হাত রাখতেন তখন কি

ঠিক আছে পারস ভাই আমি একটা জিনিস জানি যেটা একটা একটা সময় এই হাদিসটা সহি হাদিস ছিল কিন্তু পরবর্তীতে মুমিনরা না এই হাদিসটারে জয়ব বানায় ফলাইছে জিনিসটা হইতেছে হাজরা আসওয়াদ নামক যে পাথরটা আছে সেটাকে কিন্তু সহি হাদিসের ভিতর এক সময় ছিল যে এটা নাকি আল্লাহ পাকের ডান হাত এই হাজরা আসওয়াদটা কিন্তু পরবর্তীতে মুমিনরা এই হাদিসটারে জয়ব বানায় ফলাইছে আগে এক সময় অনেক প্রাচীন যুগের যারা আলেমদের বই আমি পড়ছি সেখানে এটা এই হাদিসটাকে মা একটা সহি বর্ণনা হিসেবেই ইয়া করা ছিল কিন্তু এখন আর সেটা নাই এইভাবে যদি মুমিনরা বাটপারি করে তাহলে ভাই আমরা কেমনে ধরবো বলে দুদিন দুদিন আগেও তো আপনি মনে হয় হাজ কালকে হয়তো গতকাল হয়তো আপনার লাইভ ছিল না বাট এর আগে একটা হাজ রাসাত নিয়ে মনে হয় কথা ডিসকাস করলেন যেটা চোখ জিব্বা হবে তো সেটা তো এখনো এটা তো এখনো স্ট্রং আছে সহি আছে নাকি হ্যাঁ ওইটা সহি আছে এখনো হ্যাঁ